দেখো, আমারও কোটিপতির যোগ আছে, রাজযোগ আছে, হ্যাঁ, হস্তরেখায় যদি দেখা যায় তাহলে মারাত্মক ব্যাপার স্যাপার আছে। এখন তার মানে কিন্তু আমি কোটিপতি এরকম নয়, হ্যাঁ, আমি রাজা এরকম নয়। তবে ওই নামের পরে যে ওই যে মহাকাল স্বামীজি মহারাজ লেখা থাকে, সেই অর্থে আমি মহারাজ, ঠিক আছে। সন্ন্যাসের দৃষ্টিকোণ থেকে সন্ন্যাস স্বীকৃত হলে আমাদের স্বামীজি টাইটেল পেতে হয়, নানান ব্যাপার আছে। কিন্তু আজকাল কোটিপতি হতে চান, ধনী হতে চান, একটি বিজনেস ম্যাগনেট হতে চান, নানান সব ব্যাপার রয়েছে। তো এটার জন্যে অনেকেই বিরক্ত করেন, সত্যি পাগল হয়ে যেতে হচ্ছে। মানে আমাকে তো জ্যোতিষীর নামে একেবারে বড় চেয়ারপারসন হিসেবে বসিয়ে দিয়েছে। তারপরে তান্ত্রিকের, হ্যাঁ, গুরুজি তান্ত্রিক একজন আছে না, নাম ধাম কিছুই বলতে পারে না, নানান সব ব্যাপার। এখন আমার বক্তব্য হচ্ছে যে হঠাৎ করে এই কোটিপতি ধনীপতি প্রশ্নটা কেন আসলো? তার কারণ হচ্ছে হস্তরেখা তত্ত্ব অনুসারে কে ধনী হবে, কে কোটিপতি হবে এবং কার রাজযোগ আছে, এইসব বিষয় নিয়ে খুবই সম্প্রচার হচ্ছে। সঙ্গে সঙ্গে আমাকে তো বিরক্ত করছে অনেক মানুষ, যাক ভালোবেসে বা বিশ্বাস করে ফোন করছেন বা যোগাযোগ করছেন, এটা ঠিক নয়। অ্যাকচুয়ালি জ্যোতিষ শাস্ত্র আলাদা জিনিস, হ্যাঁ, জ্যোতিষবিদ্যা আলাদা জিনিস, সঙ্গে জ্যোতির্বিজ্ঞান এবং হস্তরেখা তত্ত্ব। এই হস্তরেখা অ্যাকচুয়ালি হচ্ছে সামুদ্রিক শাস্ত্র থেকে এসেছে। এই সামুদ্রিক শাস্ত্র অর্থাৎ সমুদ্রের নাম অনুসারে এসছে। সামুদ্রিক শাস্ত্র যেটা মহাভারতে বিশেষভাবে উল্লেখ করা রয়েছে। এইসব বিষয়ে মানুষ আজকাল খুব একটু খবর রাখেন না। সবাই চান কোথাও জ্যোতিষীর নাম, তান্ত্রিকের নাম, এরকম অ্যাস্ট্রোলজার, হ্যাঁ, যাও ফোন করে দাও বা অফিসে যাও, চেম্বারে যাও, সেখানে গিয়ে যোগাযোগ করো, করে একটি ব্যবস্থা করে নাও, ঠিক আছে। গোষ্ঠী থেকে শুরু করে নানান কিছু ব্যাপার। এখন দেখুন, সামুদ্রিক শাস্ত্রে সত্যি উল্লেখ করা আছে, হ্যাঁ, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ হস্ত পদ আদি যা কিছু আছে তা থেকে নিরূপিত হয় অনেক সৌভাগ্য, দুর্ভাগ্য, হ্যাঁ, ইষ্ট অনিষ্ট, এই সমস্ত ফল বিচার করার কথা বলা আছে। ইভেন এটা মহাভারতে পর্যন্ত আলোচিত হয়েছে সামুদ্রিক বিষয় নিয়ে। তাছাড়া আমরা যদি দেখি বরাহমিহিরের জীবনীতে, সেখানে কিন্তু বরাহমিহিরের লেখনীতে উঠে এসছে এই সামুদ্রিক তত্ত্বের কিছু বিষয়, যেখানে তিনি বলছেন অঙ্গ প্রত্যঙ্গ চক্ষু কর্ণ নাসিকা আদি অন্তরিন্দ্রিয় বাহ্যেন্দ্রিয় কর্মেন্দ্রিয় জ্ঞানেন্দ্রিয় বিভিন্ন বিষয় লক্ষ্য করতে হবে, করে একজন উৎকৃষ্ট সমুদ্রবিদ তিনি ইষ্ট অনিষ্ট ফলাফল বিচার করবেন বা ভবিষ্যতের কথা বলবেন।
এটা শোনা মাত্রই কিন্তু এখানে ফোন লাগিয়ে দেবেন না, যোগাযোগ করবেন না, কারণ এই ধরনের কিছু করা হয় না, মানে জ্যোতিষীগিরি করা সহজ কথায় সেসব কিন্তু এটা নয়। আমরা হচ্ছে বেদান্ত সন্ন্যাসী, আমরা তত্ত্বগত দিকটাকে বিশেষভাবে ব্যাখ্যা করি বা ওইটাকে আমরা গ্রহণ করি, যেটা হচ্ছে বেদান্তিক তত্ত্ব। যাই হোক, আমরা যেটা বলছিলাম যে কোটিপতি হওয়ার চিহ্নটা কি বাস্তবিক পক্ষে আমাদের হাতে থাকে? দেখুন, আপনার হাতে রেখা আছে, তার মানে আপনি কোটিপতি হয়ে যাবেন না। আমার হাতে কিন্তু যে জায়গায় কোটিপতি হওয়ার চিহ্ন সেটা কিন্তু রয়েছে। তো কোটিপতি হওয়ার চিহ্ন সাধারণত হস্তরেখা শাস্ত্র অনুসারে যেটা দেখা যায় সেটা হচ্ছে আপনার এই হাতের মিডিল পোর্শনে, এই মধ্যস্থানে যদি কোনো চতুর্ভুজ চিহ্ন থাকে, এই চতুর্ভুজ চিহ্ন যদি থাকে তাহলে ওটাকে রাজযোগ বলা হয় বা কোটিপতি বলে এখন চালাচ্ছেন মানুষ। সুতরাং আপনার রাজা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার পাশাপাশি আরও বলছেন যে এই দেখুন, এটা হচ্ছে আয়ু রেখা, এটা হচ্ছে আয়ু রেখা, এটা হচ্ছে মস্তিষ্ক রেখা, এই যে মস্তিষ্ক রেখা চলে গেছে, হ্যাঁ, এর মাঝখান বরাবর এই জায়গাটায় হবে, এর মাঝখান বরাবর এই জায়গাটা চতুষ্কোণ চিহ্ন অর্থাৎ চতুর্ভুজ চিহ্ন, অর্থাৎ চার কোণা বিশিষ্ট একটি ঘরের মতো স্থান হবে। তো যাই হোক, এটা শিরোরেখা বা মস্তিষ্ক রেখা, এর নিচে অর্থাৎ মধ্যবর্তী স্থান, আর এদিকে আয়ু রেখা। এখন বিষয়বস্তু হচ্ছে কেন এই জায়গাটা চতুষ্কোণ থাকলে হবে? কেউ কেউ ব্যাখ্যা করেছেন, ভালো ব্যাখ্যা করেছেন, আর আমি এরপরে তো অবশ্যই বলবো কে জ্যোতিষী হন, কে হস্তরেখা বিচার করতে পারে এবং কিভাবে বিচার করতে হয় সেটা অবশ্যই ভালো করে জানাটা উচিত। প্রথমেই জ্যোতিষীকে, অ্যাস্ট্রোলজারকে, হস্তরেখাবিদকে তার ডাইমেনশন সম্পর্কে, তার ডেফিনেশন সম্পর্কে কি বলছেন শাস্ত্রকাররা সেটা শুনলে অবাক হয়ে যেতে হবে, অথচ আমরা সবাই ভড়কে যাচ্ছি। যাই হোক, এইখানটাই হচ্ছে সেই কোটিপতির চিহ্ন বা রাজযোগের চিহ্ন। তো এটা যদি মস্তিষ্ক রেখা হয়, এটা যদি মস্তিষ্ক রেখা হয়, আর এটা যদি আয়ু রেখা হয়, এটা যদি আয়ু রেখা হয়, তাহলে আয়ু রেখা অর্থাৎ আপনি যে বেঁচে থাকবেন সেটা নিরূপিত হচ্ছে এই রেখার দ্বারা। আর এটা হচ্ছে মস্তিষ্ক রেখা অর্থাৎ ব্রেন রেখা, শিরোরেখা। তাহলে আপনার ব্রেন কতটুকু সুদক্ষ হতে হবে কল্পনা করতে পারছেন। এখন বিষয়বস্তু হচ্ছে এই শিরোরেখার সঙ্গে মস্তিষ্ক রেখার সঙ্গে আমাদের মস্তিষ্কের সম্পর্ককে, কোটিপতি হওয়ার সঙ্গে রেখার সম্পর্ককে। দেখুন, কোনো রেখা আপনাকে কোটিপতি করে দিতে পারে না। সাধারণত এই যে রেখা অর্থ হচ্ছে আপনার এই সম্ভাবনাটা আছে, অর্থাৎ লক্ষণ আছে।
যারা বলছেন তার মানে আপনি কোটিপতি হয়ে যাবেন ডেফিনেটলি, কিন্তু ডেফিনেটলি এটা কিন্তু বলা যাবে না। এর অনেকগুলো পেছনে কারণ দেখতে হবে। কারণ এই রেখাই আপনাকে একটি সংকেত দিচ্ছে যে হ্যাঁ, আপনি কোটিপতি হতে পারেন, এই সম্ভাবনা আছে, তার জন্য এই রেখাটা ভেসে উঠেছে। মানে যখনই আপনার কোটিপতি হওয়ার যোগ্যতা এসে গেল তখন এই রেখাটি ভেসে উঠেছে, এই অর্থে অনেকে এটা বলছেন। কিন্তু মূল বক্তব্য হচ্ছে শুধু এই জায়গাটায় নয়, হাতের আকার, সাইজ, হাতের বর্ণ, গোলাপি বর্ণ হতে পারে, লালচে বর্ণ হতে পারে, সাদাটে বর্ণ হতে পারে, হলুদাভ বর্ণ হতে পারে, ঠিক আছে, কালাটে বর্ণ হতে পারে, রক্তাভ বর্ণ হতে পারে, এরকম সব কিছু ব্যাপার থাকে। সঙ্গে সঙ্গে আপনার শরীরের আরও অঙ্গ প্রত্যঙ্গ দর্শন করতে হবে, পর্যবেক্ষণ করতে হবে। শুধু অঙ্গ প্রত্যঙ্গ নয়, কর্মেন্দ্রিয় জ্ঞানেন্দ্রিয় পর্যন্ত, এবং একজন মানুষের প্রকৃতি সত্তাটাকেও দর্শন করতে হবে, পর্যবেক্ষণ করতে। প্রকৃতি কেমন, যেমন আপনি ভালো মানুষ না খারাপ মানুষ, আপনি সচ্চরিত্রের না অসচ্চরিত্রের, এইসব জিনিসগুলো লক্ষ্য করে তারপরে এই জ্যোতিষ বিদ্যা বা এই সামুদ্রিক শাস্ত্রের যে বিচার, সেই জায়গাটায় দাঁড়াতে হবে এবং সেটি সঠিক ইষ্ট অনিষ্ট ফলাফল বিচার করতে পারে। এবং কে বিচার করতে পারে এই বিষয়ে বরাহ মিহিরের কথা বলেছিলাম। তিনি ষষ্ঠ শতকের একজন বিখ্যাত দার্শনিক, জ্যোতির্বিজ্ঞানী এবং কবি। ওনারই হাত ধরে পরবর্তীকালে কিন্তু সামুদ্রিক শাস্ত্রের অনেক বিস্তৃতি এসছে, কালচক্রে তার অনেক কিছু অপভ্রংশ এসছে, যাই হোক সেটা আলাদা ব্যাপার। এর পূর্বে যে সামুদ্রিক শাস্ত্র বা এই যে হস্তরেখা তত্ত্ব বা শাস্ত্র ছিল না তা নয়, কারণ আমরা মহাভারতের চরিত্রে অনেক জায়গায় দেখতে পেয়েছি, যেমন গর্গ ঋষি, পরাশর মুনি, এনারা কিন্তু বলছেন সামুদ্রিক শাস্ত্রের সাথে এনাদেরও একটি সম্পর্ক ছিল। যেমন ধরুন কোনো মহাপুরুষের বিচার করবার জন্য তাদের হস্তের শ্রীবৎস চিহ্ন, ধ্বজ, অঙ্কুশ, এই সমস্ত চিহ্ন দেখে অনেক সময় বিচার করা হয়েছে, এটা শাস্ত্রীয় প্রমাণ আছে। তবে এগুলো অধিকাংশটাই হচ্ছে পৌরাণিক শাস্ত্র। তো যাই হোক, এই বরাহ মিহির একজন এত বড় বিজ্ঞানী, তারপরেও তিনি এই কথাটা বলছেন যে আমাদের শরীরের সঙ্গে কিন্তু একটি বিশেষ সম্পর্ক রয়েছে এই সামুদ্রিক শাস্ত্রের। এই জন্য তিনি যে বলছেন, for merits and demerits are generally the reflection of good and bad physical features. তার মানে বলছে ভালো এবং মন্দের শারীরিক বৈশিষ্ট্যের উপরে গুণাবলী ও অগুণাবলী বা অসম্পূর্ণতার রিফ্লেকশন অর্থাৎ প্রতিফলন, অর্থাৎ আপনার শরীরের ভালো এবং মন্দের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে তার উপরে এই গুণাবলী বা অগুণাবলী ডিপেন্ড করবে বা প্রতিফলন দেখা দেবে। যাই হোক, আমরা একটি বিষয় খুব পরিষ্কার জেনে নেব যে কে তাহলে এই সামুদ্রিক তত্ত্ব বা হস্তরেখা তত্ত্ব বা জ্যোতিষ তত্ত্বটাকে বলতে পারার ক্ষমতা রাখেন। এই বিষয়ে বরাহ মিহিরের একটি বিখ্যাত উক্তি, the astrologer should be of noble descent, good looking, modest in disposition, truthful, free from malice, impartial, with well proportioned limbs, all perfect and unimpaired, strong joints, undeformed, with fine hands, teeth, nails, eyes, chin, ears, forehead, eyebrows and head, with handsome physique and voice deep and sonorous. তার মানে আমরা এখানে একটি বিষয় কিন্তু পরিষ্কার হয়ে গেলাম যে বলছে একজন অ্যাস্ট্রোলজার অর্থাৎ জ্যোতিষবিদকে কেমন হওয়া উচিত। বলছে নোবেল ডিসেন্ট, সম্ভ্রান্ত বংশের হতে হবে। প্রথমেই দেখতে হবে সম্ভ্রান্ত বংশধর কিনা। এই সম্ভ্রান্ত বংশধরের কথা বললে কিন্তু অন্যরকম দাঁড়িয়ে যাবে। অনেকে কিন্তু ভৃগু বংশীয় চালিয়ে দিচ্ছেন, এরকম চালিয়ে দিচ্ছেন। এই অর্থে কিন্তু সবসময় বংশধর নয়। সম্ভ্রান্ত বংশধরের অর্থ আরও অনেক বৈদান্তিক দৃষ্টিকোণ থেকে দেখতে হবে। আপনার বংশ ভালো কিন্তু আপনি কুকর্ম করেন, এটা সম্ভ্রান্ত বংশধর নয়, নোবেল ডিসেন্ট নয়। সুতরাং এখানে অনেক কিছু দেখার বিষয় আছে, বর্ণাশ্রমেরও অনেক কিছু আছে, এগুলো ছেড়ে দিন। তারপরে হচ্ছে গুড লুকিং, অর্থাৎ সুন্দর সুদর্শন দেখতে হবে, এই হচ্ছে বক্তব্য। মডেস্ট ইন ডিসপোজিশন অর্থাৎ স্বভাবের বিনম্রতা, ট্রুথফুল সত্যবাদী, ফ্রি ফ্রম ম্যালিস অর্থাৎ বিদ্বেষ থেকে মুক্ত, অর্থাৎ যার ভিতরে অপকার ইচ্ছাটা নেই, সহজ কথা হচ্ছে এটা। তারপরে বলছে ইম্পার্শিয়াল, নিরপেক্ষ, নিরপেক্ষ হতে হবে। তারপরে বলছে সু অনুপাতযুক্ত অঙ্গ প্রত্যঙ্গ, অর্থাৎ সমান অনুপাত, সুন্দর সমান অনুপাতে অঙ্গ প্রত্যঙ্গ হতে হবে। তারপরে বলছে অক্ষত এবং নিখুঁত হতে হবে। তারপরে শক্তিশালী জয়েন্ট হতে হবে, মানে স্ট্রং জয়েন্টস।
তার মানে তার শারীরিক দৃঢ়তা থাকতে হবে। এই যে নানান কিছু শরীরের রোগ ঢুকে যায়, হাড়ের রোগ থেকে শুরু করে আর্থ্রাইটিস, নানান কিছু রোগে আক্রান্ত হতে হয়, এসব কিন্তু থাকলে চলবে না। তারপরে হচ্ছে অবিকৃত, অর্থাৎ বিকলাঙ্গ হবে না। প্রসঙ্গত আমি কিছু কথা অবশ্য পরে বলবো। তারপরে সুন্দর হাত, তারপরে সুন্দর চোখ, সুন্দর দাঁত, সুন্দর নাক, সুন্দর কান, থুতনি, কপাল, নানান কিছু। তারপরে তার মস্তক, আইব্রাউ অর্থাৎ ভ্রু, এসবগুলো সুন্দর হতে হবে। সবথেকে একটি দামি বিষয় বলেছেন বারাহ মিহির, তিনি বলছেন যে তাকে তার গলার ভয়েস হতে হবে ডিপ ভয়েস, গভীর কণ্ঠস্বর, সঙ্গে সঙ্গে সুরেলা অর্থাৎ মাধুর। আমি এখানে একটি ইংরেজি শব্দ বলেছি সানোরাস, অর্থাৎ সুরেলা, মধুর কণ্ঠস্বর হতে হবে। এর মানেটা কি দাঁড়াচ্ছে? আমরা এই পর্যন্ত পেলাম, অনেকগুলো বিশেষণ পেলাম যে একজন অ্যাস্ট্রোলজারকে, একজন জ্যোতিষীকে বা সামুদ্রিক তত্ত্ববিদকে কেমন হতে হবে কম বেশি। তো সেখানে আমি একটি কথা বলবো যে সুরেলা, গভীর কণ্ঠস্বর, গভীর কণ্ঠস্বর কি করে হবে? শাস্ত্রীয় সঙ্গীত চর্চা করতে হবে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে, তবেই গভীর কণ্ঠস্বর হতে পারে এবং সুমিষ্ট সুর হতে পারে, অর্থাৎ মধুর সুর হতে পারে, মধুর স্বর হতে পারে, সানোরাস। তার মানে একজন জ্যোতিষীকে, একজন সামুদ্রিক তত্ত্ববিদকে, অর্থাৎ হস্তরেখা যারা চর্চা করছেন তাদের সঙ্গীত সম্পর্কে, সামবেদীয় সঙ্গীত সম্পর্কে অভিজ্ঞ হতে হবে, তবেই সে হস্তরেখা বিচার করতে পারে বা সামুদ্রিক তত্ত্ব অনুসারে বা জ্যোতিষ শাস্ত্র অনুসারে সে বিচার করতে পারে বা জ্যোতিষী হতে পারে। এখানে আরেকটি দিক আমরা পেয়েছি, একটি বিতর্কিত বিষয়। অনেকে বলবেন তাহলে সবই সুন্দর হবে, অনেক মানুষ তো জগতে আছে বিকৃত, বিকলাঙ্গ, ডিফিটেড, তারা কি দোষ করলো? হ্যাঁ, এটা একটি বিতর্কিত বিষয়। যেমন আমরা শাস্ত্রে পাই অষ্টবক্রমণি, তিনি কিন্তু বিকলাঙ্গ হয়ে জন্ম নিয়েছিলেন, তার শরীরে 8টি জায়গায় বাঁকা ছিল, উনি অভিশপ্ত হয়েছিলেন মাতৃগর্ভে থাকাকালীন, এটা আমরা জানতে পারি। কিন্তু তিনি সাধনার দ্বারা নিজেকে রিপেয়ার করলেন, সুদর্শন পুরুষে, সুদর্শন যোগীতে পরিণত হলেন, মহর্ষিতে পরিণত হলেন। তার মানে এখানে দাঁড়াচ্ছে উনি মাতৃগর্ভ থাকাকালীন সময় বেদজ্ঞান লাভ করেছিলেন, ওনার পিতার একটি ত্রুটি ধরেছিলেন, ওনার পিতা কি করলো? পক্ষপাত দোষে দুষ্ট হয়ে বিদ্বেষপূর্ণ হয়ে গিয়ে তাকে অভিসম্পাত প্রদান করলেন। যাই হোক, ঋষি বাক্য স্খলন ঘটবে না, সেটা তাকে ভোগ করতে হলো। আরও অনেক পূর্বকৃত কর্মফল অবশ্যই ছিল অষ্টবক্রমুনির। একবারে একটি অভিশাপে এরকম হয় না, অকারণে সবসময় হতে পারে না, কারণ থাকবে। সুতরাং অষ্টবক্রমুনি নিজেকে কর্মের দ্বারা তিনি পরিবর্তন ঘটালেন। তাহলে হস্তরেখা কিসের উপরে ডিপেন্ড করবে? শুধু সৌন্দর্যের উপরে? বা যিনি বিচার করবেন তিনি কি শুধু সৌন্দর্যপূর্ণ হলে বিচার করতে পারবেন? বলছেন কি বলছে, যার প্রকৃতি অর্থাৎ যার গুণাবলীও সুন্দর, ভালো গুণাবলী রয়েছে, মানসিকতা ভালো রয়েছে, তার চারিত্রিক বৈশিষ্ট্য ভালো রয়েছে, কিন্তু তারপরেও অষ্টবক্রমুনি সাধনার দ্বারা একটি সুন্দর সৌন্দর্য লাভ করলেন। তো একজন জ্যোতিষীর পূর্ণত্ব লাভ করতে গেলেও ঠিক সেই প্রক্রিয়া, আমি জ্যোতিষীর কথা বলছি, যাদের বিচার করবেন তাদের ব্যাপার আলাদা, কিন্তু যারা জ্যোতিষী বা সামুদ্রিক তত্ত্ববিদ তাদেরকে এই বর্ণনার সাথে সম্পৃক্ত হতে হবে এর, এবং এখানে যে অপূর্ণতা রয়েছে সেটাকে সম্পূর্ণত্ব লাভের জন্য চেষ্টা করতে হবে। যতক্ষণ অষ্টবক্রমুনি সাধনার দ্বারা পূর্ণত্ব লাভ না করেছেন ততক্ষণ পর্যন্ত তাকে পূর্ণ বলা যায়নি। তিনি সাধনার দ্বারা, কঠোর পরিশ্রমের দ্বারা পূর্ণত্ব লাভ করেছিলেন। এখন কোন জ্যোতিষী এই কঠোর পরিশ্রমের দ্বারা তার বিকৃতকরণ থেকে একটি সুদর্শন পুরুষে পরিণত হচ্ছেন বা এই সুদক্ষ জ্যোতিষীতে পরিণত হচ্ছেন? এখন বিষয়বস্তু হচ্ছে, যারা বিভিন্ন বিকলাঙ্গ বা বিকৃত, ভগবানের নাম নিয়ে বলছি, ঈশ্বর তাদেরকে নিজে হাতে সৃষ্টি করেছেন, এখানে কোনো অপরাধ নেই। কিন্তু মুখ্যত একটি কথা হচ্ছে, শুধু কি বাহ্যিক গঠন? দেখুন, জ্যোতিষশাস্ত্রে কিন্তু আরেকটি জায়গায় উঠে এসেছে যে প্রকৃতি নির্বাচন, তার অন্তরিন্দ্রিয় নির্বাচন হবে, জ্ঞানেন্দ্রিয়, কর্মেন্দ্রিয়, সমস্ত ইন্দ্রিয় নিরূপিত হবে, তারপরে এই হাতের রেখা নিরূপিত হবে। একজন মানুষের বিচার করতে গেলে একজন জ্যোতিষীর খুব সাবধান, আগে জ্যোতিষী সে কিনা, আগে সামুদ্রিক তত্ত্ববিদ কিনা, হস্তরেখাবিদ কিনা, সে পারফেক্ট কিনা, পূর্ণত্ব লাভ করেছে কিনা, সেটা আগে দেখার বিষয়। তারপরে কাকে বিচার করছে সেটা পরে দেখা যাবে। তা যাই হোক, তার পরের বিচারটি হচ্ছে যাকে করছে তার প্রকৃতি নির্ণয় করা বহুত কঠিন, কারণ তার পায়ের নখ থেকে শুরু করে কেশ পর্যন্ত, তারপরে তার ভেতরের যে ইন্দ্রিয় আদি রয়েছে, মনস্তাত্ত্বিক তত্ত্ব, সে রজগুণের না সত্যগুণের না তমগুণের, এই সমস্ত বিচার করতে হবে। এই সমস্তগুলো দেখার পরে তারপরে এইসব বিচার করতে হবে। আকার, বর্ণ, এই সমস্ত কিছু আছে, আরও তিথি, কাল, নক্ষত্র, এ সমস্ত কে করবে? এটার জন্যই তো সুদক্ষ ঋষিতে পরিণত হতে হবে। মোট কথা, একজন যিনি যোগী মহর্ষি, তিনি এর বিচার করতে পারেন।
আমার গুরু মহারাজের কাছে একজন এসেছিলেন, ভারতবর্ষের বিখ্যাত জ্যোতিষী, যিনি সারা পৃথিবীতে নাম কামিয়েছেন, এত বড় দূরদর্শী, জ্যোতিষবিদ্যায় পারদর্শী দেখা যায় না। এটা তো অনেক বছর আগের কথা বলছি। তা তিনি আমার গুরুদেবের পঞ্চমুণ্ডী আশ্রম আছে, একটি তপস্থান, সেটা একটি ডিভাইন প্লেস, সেখানে এসেছিলেন গুরু মহারাজের সাথে সাক্ষাৎ করতে। আসার পরে তখন তিনি কি করলেন, উনি বললেন দেখি মহারাজ আপনার হাত দেখে। তা বলে হাত দেখবেন? তা দেখুন, বলুন আপনি তো বিশেষজ্ঞ। তা দেখে বললেন নে, আপনার হাতে তো এই রেখাটি নেই, তা এই রেখাটি থাকলে আপনার এটা হতো, সেটা তো নেই। এরকম একটি বিষয়, খুব গুরুত্বপূর্ণ রেখা। তো তখন গুরু মহারাজ কথা বলতে বলতে নিচতলা থেকে দোতলায় উঠেছিলেন। ওই দোতলায় গিয়ে কি 2-1 মিনিটের একটু সামান্য কাজ করে আবার নিচে নেমেছিলেন। ওনারা দুইজনে একসঙ্গে, যিনি জ্যোতিষী ছিলেন বা হস্তরেখাবিদ ছিলেন, ওই একসঙ্গে উপরে গেছিলেন, আবার একসঙ্গে নিচে নামলেন। নিচে এসে আমার গুরু মহারাজ বললেন, মানে 2-5 মিনিটের ব্যাপার হবে, বড় জোর 10 মিনিট। তা নিচে এসে বললেন দেখুন তো আমার হাতে এই রেখাটি আছে কিনা বলে দেখালেন। তারপর ওই জ্যোতিষীর কাছে চোখ মোটা হয়ে, কারণ কি বললেন, এ বাবা, এ রেখা কোথা থেকে আসলো? রেখা তৈরি হয়ে গেছে 10 মিনিটের ভেতরে হাতে। গুরু মহারাজ কি বোঝালেন? তখন উনি আমার গুরু মহারাজের পায়ে পড়লেন, এটা কি প্রকারের সম্ভব? বলে আপনারা যে চোখে দেখেন এগুলো তত্ত্ববিচার নয়, এগুলো হস্তরেখা বিচার নয়, এগুলো আপনাদের বাহ্যিক বিষয়, বহু কিছু দেখার আছে। এই হস্তরেখা দেখে সবসময় বিচার করতে যাবেন না, কত কিছু দেখতে হবে, কি করতে হবে। আরেকটি জিনিস বোঝালেন, সেটা হচ্ছে দেখো আমি ভাই হাতের রেখা তৈরি করি, আমি ভাগ্য তৈরি করি, বুঝতে পেরেছ? তারপরে তার যে জ্যোতিষবিদ্যার যে অহংকার, তার যে পাণ্ডিত্যের অহংকার, গোল্ড মেডেলিস্ট, হ্যাঁ, আয়রন মেডেলিস্ট, তারপরে আর সব কী সব মেডেলিস্ট বেরিয়েছে, এই সমস্ত ওইসব জায়গায় চলে না। এই জন্য একজন সঠিক জ্যোতিষশাস্ত্রবিদ তাকেই বলবে, জ্যোতিষী তাকেই বলবে, সামুদ্রিক তত্ত্ববিদ তাকেই বলবে, হস্তরেখাবিদ তাকেই বলবে যিনি উৎকৃষ্ট মহাযোগী। আদারওয়াইজ কারোর বিচার বিশ্লেষণ সঠিক নয়। অনেকে বলবেন 80%, 90%, যাই 80%, 70%, 90% তাকে পূর্ণ বিজ্ঞান বলা যায় না, সুতরাং ওটা বিজ্ঞানসম্মত নয়। এই জন্য মানুষকে ঠকানো হচ্ছে, মানুষকে নিয়ে ব্যভিচার করা হচ্ছে, সমাজে ভ্রষ্টাচার সম্প্রচার হচ্ছে। এগুলোর থেকে দূরে থাকুন। ওই 501 টাকা 301 টাকা আপনার বিচার করে দেবে, ও তো প্রথমেই সত্যবাদী নয়, তারপরে অপরের মঙ্গল ইচ্ছা রেখেছে সে, অপরের মঙ্গল ইচ্ছা রাখলে টাকা পয়সা নিয়ে এই সমস্ত কাজ করবে? করবে না। সাম্মানিক ব্যাপারটি আলাদা। সাম্মানিক আপনাকে কোনো মহাত্মাকে প্রণামী দিতে হবে, কোনো বস্তুগত দিক দিয়ে আমরা প্রণামীটা দেখাই, এগুলো আলাদা বিষয়। কিন্তু আমি তোমাকে এটা দেবো, তুমি আমাকে এটা দাও, এটা হয় না। 501 টাকা, 301 টাকা, 201 টাকা, 1001 টাকা, 1501 টাকায় ভাগ্য বিচার হয়। এগুলো হচ্ছে সবই একটি কাল্পনিক দৃষ্টান্ত সমাজে প্রতিষ্ঠা করা হচ্ছে। যেমন ধরুন এখানে আমরা আরেকটি পয়েন্ট পেয়েছি, সেটা কি বলছে? সেটা বলছে যে তার কোনো বিদ্বেষ থাকবে না, সে মুক্ত, ফ্রি ফ্রম ম্যালিস। কত প্রকারের বিদ্বেষ আছে মালুম আছে? কল্পনা করা যাবে না। তারপরে এখানে একটি শব্দ পেয়েছি আমরা, মডেস্ট ইন ডিসপোজিশন, মারাত্মক একটি শব্দ। বলছে স্বভাবের বিনম্রতা। স্বভাব শব্দটির ব্যাখ্যা করলে মাথা খারাপ হয়ে যাবে। স্বভাব কাকে বলে? তার বিনম্রতা, তার সাপেক্ষে বিনম্রতা বহুত কঠিন। অর্থাৎ কোনো পজিশনে গিয়েও, যে কোনো পজিশন কি অপোজিশন যেটাই বলুক না কেন, সেখানে গিয়ে তার কোনো বিকৃতি আসবে না, পরিবর্তন আসবে না, তার দৃঢ়তা থাকবে, স্বভাবের বিনম্রতা। এই জন্য স্বামী বিবেকানন্দ বলছেন, আমি বিনম্র দীনতায় বিশ্বাসী নই, সমদর্শিত্বের ভক্ত। বিনম্র সেই ব্যক্তি হতে পারে যিনি সমদর্শী। মুখে মুখে ওই ইন্দ্রিয় বল নেই, স্ট্রং জয়েন্টস নেই, আমি বিনম্র, চলবে না। তারপরে তার বডি একেবারে নিখুঁত হতে হবে, অক্ষত হতে হবে, শুধু বাহ্যিক নয়, ভেতরের দিকটাও। অর্থাৎ এর মানে কি বোঝাচ্ছে বরাহমিহির, কি বোঝালেন? তার যে শরীরের বর্ণনা দিয়েছেন এত সুন্দর হতে হবে, নিখুঁত, অক্ষত, পারফেক্ট। কার কথা বলছেন এটা? একমাত্র উৎকৃষ্ট ডিভাইন বডি সম্পন্ন ব্যক্তির কথা বলেছেন। অর্থাৎ যেমন আমরা মহাবতার বাবাজি মহারাজের নাম জানি, যার বয়স এখন জানা যায় 2000 বছর সামথিং এরকম। আরও অনেক বড় বড় মহর্ষিরা রয়েছেন, মহাযোগীরা রয়েছেন, তারা ডিভাইন বডি প্রাপ্ত, অর্থাৎ শরীরে কোনো জরা এবং ব্যাধি মৃত্যু নেই, কোথাও খুঁত নেই। তাহলে আমরা যে এই যে জ্যোতিষী বলে, অমুক বলে, তান্ত্রিক বলে, এরকম বলে, যোগী বলে চালিয়ে দিচ্ছি, এর অর্থটা কি হচ্ছে? এর অর্থটা হচ্ছে একটা বিজনেস হচ্ছে, আর কিছুই হচ্ছে না। তো এই জন্য বক্তব্য হচ্ছে, যারা এই কোটিপতির চিহ্ন দেখার জন্য মানুষের পেছনে ছুটে বেড়াচ্ছেন, আমার হাতে এই কোটিপতির চিহ্ন আছে কিনা। আর কোটি শব্দটির অর্থ কি? একটু আগে বলছিলাম না যে রাজা নই আমি। রাজযোগ, যিনি হাতে এই রাজযোগ নিয়ে জন্ম নিয়েছেন তিনি রাজা হবেন, তার মানে তিনি কোটিপতি। মনে রাখবেন, একজন রাজা সেই দেশের সবথেকে গরিব এবং নিম্নমানের ব্যক্তি। কেন বললাম? কারণ সে জনগণের ভোটে বিজিত, জনগণের টাকা থেকে, ইনকাম ট্যাক্স থেকে শুরু করে তার ইলেকট্রিক বিল থেকে শুরু করে নিচে কৃষি ক্ষেত্রে পর্যন্ত সবজি থেকে যা ইনকাম হয়, যা ওখান থেকে পার্সেন্টেজ আছে তা সরকারের গহ্বরে যায়, সেইগুলো নিয়েই তিনি ভোগবিলাস করেন, তার উপরে বসে থাকেন। তাকে যে 5 লাখ টাকা কি 7 লাখ টাকা স্যালারি দেওয়া হচ্ছে, এই টাকাটা কোথার থেকে যাচ্ছে? এই টাকাটা জনগণের টাকা যাচ্ছে। তার মানে কি করে রাজযোগ মানেই কি তিনি কোটিপতি?
একজন ব্যবসা করছেন, তারও ক্ষেত্রে একটি বিনিময় প্রথার মাধ্যম দিয়ে সে অনেক বড় জায়গায় গিয়েছেন, খানিকটা তাকে কোটিপতি বা ধনীপতি যাই বলুন বলা যাবে, কিন্তু একজন রাজাকে কোটিপতি বলা যায় না। কারণ বর্তমান কোটিপতি বলতে পারেন, কারণ তারা টাকা পয়সা মেরে খেয়ে 12 কোটি টাকার একটা বাড়ি হাঁকিয়ে দিয়েছে মাত্র 3 বছরের ভেতরে। বলুন, 3 বছরের রাজনীতিবিদ হয়ে বাড়ি তৈরি করে দিয়েছে 12 কোটি টাকা। এরা কোটিপতি, এটা হচ্ছে দুর্ধর্ষ কোটিপতি। এগুলো প্রকৃতপক্ষে রাজযোগ নয়, যিনি মনে রাজা হয়েছেন। এই জন্য মহাত্মা তুলসীদাসের একটি কথা আছে, বলছে যোদ্ধা রণক্ষেত্রে জয়লাভ করে, রাজা দেশকে জয়লাভ করে, কিন্তু সবথেকে বড় বা শ্রেষ্ঠ তিনি যিনি মনকে জয়লাভ করেছেন, মনকে বশীভূত করেছেন, তিনি হচ্ছে শ্রেষ্ঠ। তার মানে কি দাঁড়াচ্ছে? রাজাকে, কোটিপতিকে, যিনি মনকে নিয়ন্ত্রণ করেছেন। এই শাস্ত্রের যদি পুরাণার্থ নিয়ে যদি কেউ ব্যাখ্যা করেন তাহলে সমাজে ভ্রষ্টাচার আসবে। এই জন্য বেদান্তিক দৃষ্টিকোণ থেকে দর্শন করতে হবে, যে সামুদ্রিক শাস্ত্র হস্তরেখা বলুন যেটাই বলুন তত্ত্বগত দিক অনুসারে ব্যাখ্যা করতে হবে। এইভাবে মানুষকে উন্নীত হতে হবে, উন্নত হতে হবে। তা যদি না হতে পারে তাহলে কিন্তু সমাজে এই যে এই জ্যোতিষশাস্ত্রের নামে, সামুদ্রিক শাস্ত্রের নামে যে ভ্রষ্টাচার এসেছে, তাতে কিন্তু ওই কুফলই ফল ফলবে, আর কিছুই হবে না। আর সবই তো অপভ্রংশ রাস্তা দিয়ে আমরা চলছি। কবে কার কত সালে কত খ্রিস্টাব্দে, জিসাস ক্রাইস্টেরও অনেক পূর্বের থেকে এই চর্চা চলছে ভারতবর্ষে, কিন্তু কত বছর আগের থেকে যে ডেফিনেটলি এটা হয়েছে সেটা নিরূপিত করা যায় না। আর তার পরবর্তীকালে যে গুরু পারম্পরিক ভাবধারা এসেছে সেখানে কিন্তু অপভ্রংশ এসেছে। তার কারণ উৎকৃষ্ট পাত্র বিনা এই সমস্ত তত্ত্ব যাকে তাকে দেওয়া হতো না। সুতরাং আজকে যে জিনিস এসেছে অনেক কিছু অপভ্রংশ এসেছে, সেই সমস্ত অপভ্রংশ নিয়ে জগৎকে বিজনেসের ক্ষেত্রে নিয়ে গিয়ে ধ্বংস করে দিচ্ছে এক শ্রেণীর মানুষ। সুতরাং সাবধান, জ্যোতিষী বলে এখানে ফোন চালাবেন না, তান্ত্রিক বলে ফোন চালাবেন না, ঠিক আছে? মূল বক্তব্য হচ্ছে আপনি বাড়িতে বসে পড়াশোনা করুন, জানুন, প্রকৃত তত্ত্ব অনুসন্ধান করুন, আর সবসময় একটি বেটার হচ্ছে ভগবত চিন্তাশীল হন, আর কর্ম করুন, কর্মের থেকেই আপনি প্রকৃত রেজাল্ট পাবেন। কারণ কর্মানুসারে আপনার ভাগ্য রূপান্তরিত, পরিবর্তিত, বিবর্তিত এগুলো হয়, ঠিক আছে? একজন 24 ঘন্টা হাত মুষ্টি করে আছে, তার মানে এখানে সমস্ত ফোল্ড হয়ে যাবে, রেখা তৈরি হয়ে যাবে, কিন্তু সে কর্ম করছে না। আর একজন যিনি 24 ঘন্টা কর্ম করছেন, দেখবেন তার হাতে রেখা খুব একটা দেখা যায় না। তাহলে কি দেখে বিচার করতে হবে? রেখা অন্তরালেও আছে। এসবগুলো দেখার, এইসব প্রকৃতি নির্বাচন করবার ক্ষমতা এইসব সাধারণ জ্যোতিষীদের নেই, যারা জ্যোতিষ বলে চালাচ্ছেন। আরেকটি কথা বলি, জ্যোতিষ যিনি ব্রহ্মজ্যোতির দর্শন করেছেন, যিনি ব্রহ্মজ্ঞানী, যা তৃতীয় নয়ন অর্থাৎ জ্ঞাননেত্র, ব্রহ্মজ্যোতির দৃষ্টি খুলে গেছে, সেই ব্যক্তি জ্যোতিষী। আর সেই ব্যক্তি সামুদ্রিক শাস্ত্র তত্ত্ববিদ, অর্থাৎ যিনি সমুদ্রের মতো, অর্থাৎ জ্ঞান অনন্ত সমুদ্রের মতো, সেই অনন্ত জ্ঞানকে যিনি লাভ করেছেন তিনি সামুদ্রিক তত্ত্ববিদ। আমি বা তুমি বা অমুক তমুক এই সমস্ত নয়। এই পরিষ্কার সাচ্চা কথা বলবার জন্যই এই কোটিপতি আর ধনীপতির চিহ্ন নিয়েই আজকের এই আলোচনা বিষয় প্রশ্ন সাপেক্ষে। এবার এর ভেতরে অনেকের মনে কষ্ট লাগবে, খারাপ লাগবে, কিন্তু কিছু করার নেই। প্রকৃত সত্য যে না মানতে পারে তার জন্য দুঃখ ছাড়া, দুর্ভাগ্য ছাড়া আর কিছুই নেই। যে প্রকৃত সত্যকে মানে সেই প্রকৃত সৌভাগ্যবান। আর নৈরাশ্যং পরমং সুখম, প্রকৃত সুখ লাভ করতে গেলে নিরাসক্ত কর্ম করতে হবে। অর্থাৎ আশা করাই হচ্ছে দুঃখ। আশা হি পরমং দুঃখম, আশা করবেন না। আপনার যেটা কর্তব্য কর্ম আছে সেটা করে চলে যান, ঠিক আছে? ডিসিপ্লিন মেনটেন করুন, শৃঙ্খলতাটা মেনটেন করুন, নিয়মকানুন মেনটেন করুন এবং দৃঢ়তার সঙ্গে কর্ম করে যান। দেখবেন আপনি অবশ্যই ফল পাবেন, কিন্তু প্রত্যাশা করার কোনো দরকার নেই, আশা করার দরকার নেই। তাতে কি হবে, আর বিপরীত হবে। আর কারো কাছে গিয়ে বললেন আমার হাতে দেখুন তো আমার কোটি টাকার মালিক হওয়ার কোনো রাস্তা আছে কিনা, তারপর আপনি কোটি টাকার মালিক হবেন না তাকে 501 টাকা দিয়ে, এসবগুলো হয় না। এগুলো সব বাজে দৃষ্টান্ত, আর কিছুই না। আগে জানুন যে প্রকৃত কে জ্যোতিষ এবং সামুদ্রিক তত্ত্ববিদ, এগুলো মিলিয়ে দেখবেন। আমি যেগুলো কথা বলেছি সেই কথাগুলোর সাথে মিলিয়ে দেখবেন যে অ্যাস্ট্রোলজার কে, প্রকৃত সামুদ্রিক তত্ত্ববিদকে, জ্যোতিষীকে। প্রথমে জানতে হবে যে সম্ভ্রান্ত বংশধর কিনা, তারপরে থেকে শুরু করে নাক, হাত, পা, চোখ, কান, ইন্দ্রিয়াদি থেকে শুরু করে একেবারে নিখুঁত একটা পরম যোগী কিনা, তিনি মহাযোগী কিনা, এই অনন্ত ব্রহ্মাণ্ডের জ্ঞান ধারণ করবার ক্ষমতা রাখে কিনা, তিনি হবেন একমাত্র জ্যোতিষী বা হস্তরেখা তত্ত্ববিদ বা সামুদ্রিক তত্ত্ববিদ, আদারওয়াইজ কেউ না। সুতরাং এরপরেও যদি মানুষের বিভ্রান্তি না যায়, মস্তিষ্ক থেকে যদি কুসংস্কার না যায়, তাদের জন্য দুর্ভাগ্য ছাড়া আর কিছু নেই। জয় মা।